বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালে এসেছি বাগানে, যেহেতু এখন রোজা রমজানের দিন, একটু দেরি হয়ে যায়, তারপরেও এসেছি। আজকে বাগানে অনেক কাজ করব। তো কি কি কাজ করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিওটি। আজকে আমি কি কি কাজ করছি সবই আপনাদের সাথে তুলে ধরব। তো প্রথমে এসে আমার এই যে টমেটো গাছগুলো শুকিয়ে গেছে, সেগুলোতে কিছু খানিকটা টমেটো রয়েছে, সেগুলো তুলে গাছগুলো তুলে ফেলবো। গাছগুলিতে আর ফল ধরবে না এবং গাছগুলি নষ্ট হয়ে গেছে। বেডগুলোকে আবার নতুনভাবে রেডি করব, গরমের সবজি বসাবো। তো সময় পাচ্ছি না, তো ভাবলাম আজকে এই কাজগুলো করব এসে। তো এই গাছগুলো তুলে নিচ্ছি। সমস্ত বেডে যে টমেটোর গাছগুলো বসিয়েছিলাম সবগুলো এখন আর এগুলোতে আসবে না। আর নতুন দুইটা টমেটোর গাছ হয়েছে, একেবারে সতেজ তরতাজা, টমেটো ধরেনি। ওইগুলো আবার পরবর্তীতে টমেটো ধরবে, তবে এইগুলোতে আর ধরবে না। অনেক টমেটো খেয়েছি এখান থেকে, প্রায় দশ বারো কেজির মতো হয়তো টমেটো হয়েছে সব গাছ মিলে। প্রতিদিনই মনে করুন যে এক কেজি দেড় কেজি করে তুলেছি। তো এই গাছগুলোকে তুলে ফেলবো। আবার এখানেও কিছু টমেটোর গাছ আছে, এটাও মরে মরে যাচ্ছে, এগুলো তুলে ফেলবো। এখন আর টমেটো ধরবে না, তো এগুলো তুলে ফেলতেছি। তারপর নতুন করে বেডগুলো রেডি করব আর মাটিগুলো রোদে শুকাতে দিব। আজকে অনেক কাজ করেছি। সেই সকাল নয়টায় এসেছি, এসে এখন বাজে প্রায় বারোটার মতো, বারোটার মতো বাজে প্রায়। এই এতটা বেলা আমি কাজ করেছি। গাছগুলিতে পানি দিয়েছি ফাঁকে ফাঁকে, তারপর এই মাটি রোদে শুকাতে দিয়েছি। কিছু গোলাপের চারা ছিল, সেগুলো ওই যে বলেছিলাম যে খালি করে দিব, এই গোলাপের চারাগুলো আর রাখবো না। এগুলো আমি কাটিং থেকে, ডাল কাটিং থেকে চারা তৈরি করেছিলাম। ছোট ছোট ফুল, তেমন একটা ফুল আসে না। তো নতুন কিছু গোলাপের গাছ বসাবো, সেই জন্য এগুলো তুলে ফেলেছি, টবগুলোকে খালি করে ফেলেছি। আর কিছু চারা কিনে এনেছি, দুইটা বোম্বাই মরিচের চারা, দুইটা বেগুনের চারা আর একটা শশার চারা। তো শশার চারাটা আজকেই বসিয়ে দিব।
এই যে কালকে পানি দেই নাই, এই জন্য বেগুনের গাছের পাতাগুলো একেবারে ঝুলে গেছে। তা এই যে বেডগুলো আমার খালি হয়েছে সেই বেডগুলোতে বসিয়ে দেবো এই গাছগুলোকে। তো এইগুলি বিকেলে বিকালবেলা করব, এখন তো খড় দুপুর, এখন এই কাজগুলো করব না। এখন ওই যে যে গাছগুলোকে আমি তুলে ফেলবো, টমেটো গাছ, এইগুলোকে আমি এই সব কাজগুলো আমি আগে করতেছি। এই যে পেঁয়াজ এবার হয় নাই, বুঝলাম না কি কারণে হয় নাই। এগুলি গাছগুলো তুলে ফেলতেছি। অবশ্যই এগুলি দেশি পেঁয়াজ ছিল না, এগুলি এই যে বিদেশি পেঁয়াজ, যার কারণে হয় নাই। আমিও ওইভাবে কিনে নিয়ে এসেছিলাম, বুঝতে পারিনি, যার কারণে এগুলি তুলে ফেলবো সব। এই যে এখানে সুন্দর করে নতুন করে আবার টমেটো গাছ হয়েছে, একেবারে তরতাজা, এইটাতে টমেটো ধরবে। তো এটা রেখে দিচ্ছি, আরেকটা গাছ আছে ওইটাও রেখে দিয়েছি। আর এই বেডগুলো খালি করে এই বেডগুলোকে রেডি করব, গরমের সবজি বসাবো। আর জায়গাটাও খালি হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। এই যে এখানেও টমেটোর গাছ ছিল, এগুলো তুলে ফেলেছি। এখানের বেডটাও রেডি করব। দুইটা টমেটো বেগুন হয়ে রয়েছে, ধরে আছে। আরও কিছু বেগুন গত কিছুদিন আগে পেরেছিলাম। তো প্রতিদিনই বাগানে কাজ থাকে। এই যে আমার অ্যাডেনিয়ামগুলো কিভাবে কলি এসেছে দেখুন, মাশাআল্লাহ। তো গাছগুলোকে আবার একটু সরালাম, মানে একটা জায়গায় আবার একটা সাইডে নিয়ে গেলাম। আমার এই একটা বদ অভ্যাস, মাঝে মাঝে আমি গাছগুলোকে সরিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নেই। বাসার ফার্নিচার যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় নেই, সেরকম অভ্যাস আমার গাছগুলোকেও এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নেই। ভালো লাগে, মনে হয় যে আরেকটা নতুনত্ব আসছে, সেই জন্য। আর এই যে টমেটো গাছগুলো শুকিয়ে গেছে, বাকি যে কয়েকটা টমেটো ছিল সেগুলো তুলে নিলাম। তুলে গাছগুলোকে তুলে ফেলবো, তুলে এই এই বেডটা রেডি করব, নতুন সবজি বসাবো। তো এইগুলি অনেক দিন যাবৎ ভাবতেছিলাম যে কাজগুলো করব, কিন্তু সময় পাচ্ছি না। তা এই যে গাছগুলো তুলে ফেলতেছি, এই এই গাছগুলো কিন্তু আমি আবার আগামী বছর কিন্তু এইগুলো দিয়ে জৈব মাটি তৈরি হয়ে যাবে, বস্তায় ভরে রেখে দিব, এগুলো আস্তে আস্তে মাটি হয়ে যাবে।
কোনো কিছুই কিন্তু আমি ফেলি না, এইসব ফেলনা জিনিস দিয়েই কিন্তু আমি গাছ বসাই। এই যে টমেটো গাছগুলো বসিয়েছিলাম, সবজির কিচেন, লতা পাতা, গাছের হাবিজাবি যা ছিল এসবগুলো নিচে দিয়ে উপরে হালকা অল্প একটু মাটি দিয়ে গাছগুলো বসিয়েছিলাম। মাটিগুলো একেবারে এখনও ঝুরঝুরা হয়ে রয়েছে, যার কারণে আমাদের মাটিগুলোর ওজন কম এবং ঝুরঝুরা থাকে এবং গাছ সহজে শিকড় বাড়তে পারে এবং গাছ দ্রুত বড় হয়। আমাদের মাটিগুলো এই যে দেখুন কত ঝুরঝুরা, এগুলো কিন্তু অরিজিনাল মাটি না, এগুলি আমার তৈরি করা মাটি। শাক সবজি, লতা পাতা, গাছের হাবিজাবি মিশিয়ে যে পচে যে সারটা তৈরি হয় এই জৈব পদ্ধতিতে, সেটাই জৈব মাটি। আর এই যে পুদিনা পাতাগুলো মাশাআল্লাহ কীভাবে ঝোপালোভাবে হয়ে গেছে। আর এই যে দেখুন কতগুলো বস্তা আমি রেডি করেছি, অনেকগুলো বস্তা হয়েছে মাটির, চার পাঁচটা। এটা আগামী বছর যখন আবার শীত আসবে, শীতের সবজি বসাবো, তখন ওই মাটিগুলো আমার কাজে লাগবে। সেই জন্য বস্তাগুলো তুলে ফেলেছি, এখন এতটা লাগবে না। বস্তাগুলো সরিয়ে সেই বস্তাগুলোতে মাটি তৈরি করার জন্য রেখে দিয়েছি। আর এখান থেকে এই যে এই যে একটা টমেটোর গাছ হয়েছে আমার একটা আম গাছের তলায় বীজ থেকে, মাশাআল্লাহ বেশ ঝোপালো হয়েছে। আমি আর এটা তুলিনি যে এটাতে টমেটো ধরবে নতুন করে, গাছটা যেহেতু হচ্ছে। আর এখানে কিছু পুঁইশাকের বীজ ফেলেছিলাম, পুঁইশাকের চারা হচ্ছে, যেহেতু এখানে মাচা আছে মাচায় তুলে দিব, যার কারণে এখন এই গাছগুলোর যত্ন করব গরমের সবজির। আর লাউ গাছ টাউ গাছ এগুলো তুলে ফেলবো, নতুন করে লাউয়ের বীজ বসাবো। যে এখানে দুইটা লাউয়ের চারা আছে, এগুলিও তুলে ফেলবো, এগুলো আর রাখবো না, কারণ এখন এই গাছগুলিতে আর লাউ ধরবে না। যাই হোক, ছাদ বাগানে গাছ লাউ গাছ বসিয়ে চার পাঁচটা লাউ খেয়েছি, এটা কম কথা না। এটুকুই। গতকালকে ওই যে পরশু দিন একটা লাউ পেরেছিলাম, এটা গতকালকে মুসুরির ডাল দিয়ে লাউ লাউ ডাল করেছিলাম, অনেক মজা লেগেছিল। আর এই যে সজনে গাছে আমার সজনে ধরতেছে, চার পাঁচটাই ধরেছে, বেশি ধরেনি। তো এবার আশাও করিনি, কারণ গাছটাকে এই বছরই রিপোর্ট করেছিলাম, এই বছরই যে ফুল এসে সজনে ধরবে এটা আমি কল্পনাও করিনি। বাগানটাও নোংরা হয়েছে। এই যে আজকে অনেক কাজ করেছি, কিছু মাটি রোদে শুকাতে দিয়েছি, কিছু গোলাপ গাছের ফেলে দিয়েছি, এইগুলো মানে মোটামুটি আজকে খুঁটিনাটি অনেক কাজ করেছি।
এই যে এখানে যে বস্তাগুলো, আর এই যে কতগুলি চারা কিনেছিলাম, এই যে বোম্বাই মরিচের দুইটা, আর একটা শসার চারা, আর একটা বেগুনের চারা। এই যে এখানে একটা বস্তা, আর এই যে এখানে পুঁইশাক বসিয়েছি। অনেক কাজ করেছি আজকে বাগানে এসে। তো কাজগুলো আপনাদেরকে দেখাই নাই আমি কি কি কাজ করেছি। এই যে টবগুলো থেকে গোলাপ গাছগুলো সরিয়ে করেছি, আর এই আম গাছটা এখান থেকে সরিয়ে একটা সাইডে নিয়েছি। তারপরে ওই যে মাটিগুলো ছিল এগুলোকে একটু হালকা করে ঝাড়ু দিয়েছি, তাও অনেক ময়লা আবর্জনা আছে, এগুলো বিকেলবেলা এসে ঝাড়ু দিব। আজকে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে এত কাজ করা যাবে না। এই যে দেখুন কত ময়লা হয়েছে। আর মাঝখানে একটা বেঞ্চ রেখেছিলাম, গাছ রেখেছিলাম, এটা আবার সরিয়ে একটা সাইডে নিয়ে গেছি। আর এখানে দুইটা বেড রেখে বস্তাগুলো সরিয়ে দিয়েছি। আর গাছগুলোতে পানি দিয়েছি, এখন ছাদটা ভিজা ভিজা আছে। আর এই যে বেডটা রেডি করেছি, এখানে কিছু মাটি দিয়েছি। আর এখান থেকে গোলাপ গাছগুলো সরিয়ে দুই তিনটা গোলাপ গাছ রেখেছি আর সবগুলো ফেলে দিয়েছি। আর এই যে মাঝখানে যে কতগুলো গাছ রেখেছিলাম, বাগান বিলাস আর অন্যান্য গাছ, এগুলোকে একটা সাইডে নিয়ে গেছি, মাঝখানটা খালি রেখেছি। বেঞ্চটাকে একটু সরিয়ে এই পাশে নিয়েছি। এই যে বেডগুলো রেডি করেছি, এগুলোর ভিতরে একটা একটা করে বোতল সেট করে দিয়েছি। সবজি যখন বসাবো এই বোতলগুলোতে খাবার দেব, পানি দেবো এইভাবে। আর এখানে কিছু মাটি রোদে শুকাতে দিয়েছি, বিকালে এসে ঝাড়ু দিব। অনেক ময়লা হয়েছে, এইগুলো আর পরিষ্কার করতে পারিনি, কারণ এতটা সময় ধরে কাজ করেছি এবং এখন যদি আবার ঝাড়ু দিতে যাই রোদের মধ্যে খুব কষ্ট হবে রোজার দিন, সেই জন্য আর ঝাড়ুটা দেই নাই। বিকালে যদি সময় পাই তাহলে দিব, তা না হলে আগামীকালকে খুব সকালে এসে দিব। কারণ বিকালবেলা ওই ঝামেলা থাকে, ইফতারের ঝামেলা, আর ওই সময়টায় কাজ করতে গেলে ঘরের ওই ঝামেলা কাজগুলো হয় না, যার কারণে বিকালবেলাটা একটু বেশি ব্যস্ত থাকতে হয় ঘরে।
এই যে একটা বস্তা, এই যে আরেকটা বস্তা, এই যে এখানে একটা বস্তা, তারপর এই যে এখানে একটা বস্তা, এগুলি সব মাটি তৈরি হবে। এই যে এখানে একটা বস্তা, এই যে পাঁচটা ছয়টা আরেকটা ভিতরে আছে, এই ছয়টা সাতটা বস্তা আবার কিচেন ওয়েস্টগুলো, সবজি, ছাদ বাগান ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনা, এই সবগুলো মিশিয়ে আবার মাটি তৈরি হয়ে যাবে মাশাআল্লাহ। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।